আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঘড়িতে তখন বাজছিল বিকাল 6টা, আর আমি আমার গাছগুলোতে পানি দিচ্ছিলাম। এই যে বড় গাছটা, এটা তো আমার বাসায় অনেক দিন যাবতই আছে। আর এই যে পিচ্চি গাছটা, ওইটাকে পেঁচিয়ে ধরার চেষ্টা করছে। এটা হচ্ছে অপরাজিতা, আপনারা হয়তো দেখে অনেকে বুঝতে পারছেন। এটার 4টা বীজ আমি বুনেছিলাম, 2টা চারা হয়েছে, আর 2টা কি হয়েছে জানি না। আর এই যে গাছের গোড়ায় পিচ্চি একটা ছোট্ট গাছ হয়েছে, এটা আমি চিনি কিন্তু এটার নাম আমার মনে পড়ছে না। ছোটোবেলায় এটা দিয়ে আমরা অনেক খেলেছি। আপনাদের কারো নাম মনে থাকলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। তো গাছে পানি দিয়ে তারপর আমি চলে গিয়েছিলাম দুধ গরম করতে। আসলে অসুস্থ হওয়ার পর শরীরটা অনেক দুর্বল লাগে, এজন্য আমি চেষ্টা করি প্রতিদিন 1 কাপ করে দুধ খাওয়ার। তবে দুধ আমার শুধু শুধু খেতে ভালো লাগে না, আমার ভালো লাগে হচ্ছে দুধ চা বা দুধ কফি। কিন্তু এই দুইটা হ্যাবিট আমি অনেক কষ্টে ত্যাগ করেছি, এজন্য আর আমি চাচ্ছি না যে এই দুটো অভ্যাস আমার তৈরি হোক। সো আমি দেখা যায় যে আমার বাসায় অনেক আগের যে আনা চকোচগুলো ছিল, ছোট ছোট বিস্কিট টাইপের চকলেটের, তো ওইগুলা দেওয়ার চেষ্টা করি। আমি যদি ওগুলাও খুব পছন্দ করি না, তবে এগুলা দিলে প্রথমে একটু হালকা চকলেটি চকলেটি ভাব লাগে, খেতে ভালো লাগে। তো এখানে আরেকটা বিষয় শেয়ার করি, যদিও আমার চ্যানেলটা একদমই ছোট কিন্তু আমার কাছে বড়। আসলে আমি এই চ্যানেলটাতে অনেক বেশি সময় দিয়েছি, শুরুর দিকে বেশি সময় দিয়েছি, পরের দিকে বেশি দিতে পারিনি। কিন্তু যেহেতু আমার চ্যানেলে অলরেডি 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমার ওয়াচ টাইমটা পূরণ করার পালা। এই জন্য আমি চেষ্টা করব প্রতিদিন কোনো না কোনো ভিডিও আপলোড করার। হয়তো কোনোটাতে ভয়েস ওভার দিব, আবার কোনোটাতে ভয়েস ওভার দিব না, কারণ প্রতিদিন ভিডিও আপলোড করলে আসলে এডিট করার সেভাবে সময় পাবো না, কারণ ইদানিং পড়াশোনার অনেক বেশি চাপ। আর 15 তারিখ থেকে আমার কোচিংয়েও ক্লাস শুরু হয়ে যাবে, তখন চাপটা আরও বেশি বেড়ে যাবে। ও হ্যাঁ, আরেকটা কথা শেয়ার করি, আমার কোচিংয়ের যে বইগুলো, ওগুলো হয়তো আমি খুব শীঘ্রই হাতে পেয়ে যাব ইনশাল্লাহ, তখন আপনাদের সাথে শেয়ার করব। যদিও খুব বেশি দেখাতে পারবো না, কারণ তারা যেহেতু তাদের বই প্রাইভেটই রাখে, এজন্য আমি আসলে সেভাবে দেখাতে পারবো না, তবুও চেষ্টা করব যতটুকু দেখাতে পারি। তো এখানে হচ্ছে আমি পড়ছিলাম জয়কলির ম্যাথটা, সরি পড়ছিলাম না, আমি হচ্ছে মানে পড়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো অসুস্থ হওয়ার আগে আমি মূলত ম্যাথটাই করছিলাম, এজন্য ভাবলাম যে ম্যাথ থেকেই শুরু করি। কয়েক চ্যাপ্টার শুরু করেছিলাম একদম প্রথম থেকে, তারপরে কয়েকদিনের জন্য অসুস্থ হয়ে যায়, তখন আর পড়া হয়নি। এজন্য ভাবলাম যে আবার ম্যাথ থেকে শুরু করি, কারণ ম্যাথে অনেক বেশি গ্যাপ হয়ে গিয়েছে, এজন্য ভাবলাম ম্যাথটাই করি।
তো এই তো আমি হচ্ছে ম্যাথটা করব, এর মাঝে হচ্ছে আজান দিয়ে দেয়। তখন হচ্ছে আমি ভাবলাম যে দুধটা যেহেতু গরম করেছি আমি খেয়ে ফেলি, তারপর আমি দ্রুত খেয়ে নিই। তারপর হচ্ছে আমি নামাজ পড়তে যাই, নামাজ পড়ে তারপর হচ্ছে পড়তে বসবো। শরীরটা ভালো থাকলে হয়তো সেটারও ক্লিপ নিতাম, কিন্তু যেহেতু অত বেশি ভালো লাগছে না তাই ভিডিওটা আর লং করিনি, এই পর্যন্তই করেছি। তো আমি চেষ্টা করব প্রতিদিনের কিছু না কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।